পিঠটা প্রচুর পরিমাণে ব্যথা করতেছে। আসসালামু আলাইকুম, লাইভ হয়ে গেলাম তানভীর অ্যান্ড হ্যাপি আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা সবাই কমেন্ট করে জানান আমার নেট কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। সবাই দ্রুত একটু জয়েন হয়ে যান। ভাল লাগতেছে না শরীরটা একদমই। কালো ঠোঁটকে যারা একদম পিঙ্কিশ করতে চান তারা এই যে এটা লিপ জেলটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা পাবেন হচ্ছে আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওইখানে অর্ডার করলে কিন্তু এটা পেয়ে যাবেন। এরকম সুন্দর পিঙ্ক হয়ে যাবে আস্তে আস্তে। প্রতিদিন কন্টিনিউ ব্যবহার করতে হবে, তাহলেই হবে। আপনারা যে একদিন করবেন, দুই দিন, 10 দিন করবেন না, তাহলে কিন্তু হবে না। প্রতিদিন রেগুলার ব্যবহার করতে হবে এটা। শুনতে পাচ্ছি আমি কুমিল্লা থেকে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আল্লাহ যদি ভালো রাখে, কারো কি ক্ষমতা আছে খারাপ রাখার বলেন? এমন কোন মানুষ আছে যে হচ্ছে আমাদের খারাপ রাখবে? একমাত্র আল্লাহ পাক যদি আমাদের ভালো রাখে, তাই না? আপুরা বলেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। যারা যারা লাইভটাতে আছেন প্রত্যেক একটা একটা লাইক করে দিবেন, আর অবশ্যই অবশ্যই লাইভটা ধুমসে শেয়ার করবেন। আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, জাস্ট একটা ফট করে একটা মেসেজ দিয়ে ফেলবেন। পরে আয়, আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে। সবাই একটু মাসাল্লাহ বলে দেন, সবাই মাসাল্লাহ বলে দেন। মাসাল্লাহ, আমার পিঙ্কি মেয়ে, আমার পুটু পুটু মেয়ে, আমার কলজা মামা পাখি, চোখে ময়লা কলিজা দেখি মুছে দিই। অনেক ধন্যবাদ, আমাকে আদর করে দিচ্ছে, দেখেন চেটে দিচ্ছে আমাকে। আমার কিউট পাখি, আমার কিউট পরি। ওই আমার সোনা, ওই আমার ময়নাটা কই দেখি, ওই আমার ময়না। যাও মামা কাজ করি, যাও যাও তুমি ওদিকে যাও, পরে আদর করে দিব।
ওই আপু জি বলেন বলেন বলেন, আমি এখন আমি একটু কাজে ব্যাক করি। শুনেন, যারা কিনা হচ্ছে এখন অবধি আমাদের এই যে নতুন মেস্তার ক্রিমটা চিনেন না বা অর্ডার করেন নাই, আমি বলবো আপনারা কি করতেছেন, কেন এত লেট করতেছেন? দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করবেন। পরে যদি স্টক আউট হয় তখন কিন্তু আমার কানের মাথা খাইলে হবে না যে আপু কেন নাই কেন নাই কেন নাই, তখন কিন্তু কিছু করার থাকবে না, কারণ এটা টোটালি বাহিরের প্রোডাক্ট, টোটালি বাহিরের প্রোডাক্ট। এটা একবার শেষ হইলে আবার স্টক করা কিন্তু খুবই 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 কষ্টকর, ঠিক আছে? তো যারা এখনো মেস্তার এই কম্বো অর্ডার করেন নাই, আমি বলবো কি তাড়াতাড়ি ঝটপট জাস্ট দেখানোর সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আপনার মেস্তা যদি 10 বছর পুরানো হয়, আপনার মেস্তা যদি 15 বছর পুরানো হয়, আপনার মেস্তা যদি 2-3 বছরের পুরানো হয়, তাও আপনি এই মেস্তার এটা অর্ডার করে আপনি জাস্ট একটা ব্যবহার করে দেখবেন যে আপনার স্কিনে কি পরিমাণ কাজ দেয়। যদি কাজ না দেয় তারপর আপনার টাকা সহ রিটার্ন, একদম এরকম এরকম এটার আপনাকে কনফার্ম মানে এভাবে বলা আছে, ঠিক আছে? এইগুলা একদম একদম পুরা একদম কি বলবো আপনাকে অথেন্টিক রেজাল্ট দিবে। এটা কিন্তু হচ্ছে আমাদের যে আগে মেলেজমা ক্রিমটা ছিল, মেস্তার আগে যে মেলেজমা মেস্তার ক্রিমটা ছিল, এটা কখনো পাওয়া যাবে? এটা আমার লাইভ থেকে জাস্ট আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করলেই হবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করলেই আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ ইমোতে শুধু আপুরা একটু বেশি বেশি করে জয়েন করে ফেলেন, বেশি বেশি করে জয়েন করে ফেলেন, সবাই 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 বেশি বেশি করে জয়েন হয়ে যান, সবাই হচ্ছে বেশি বেশি করে জয়েন হয়ে যান এবং লাইক করে দেন। এক কমেন্ট দয়া করে বারবার কেউ করবেন না, দাম ডিটেলস সবকিছু মেসেজ করে জেনে নেবেন। আচ্ছা, যারা হচ্ছে এটা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। একটা পাবেন হচ্ছে নাইট ক্রিম, একটা পাবেন ডে ক্রিম, সঙ্গে কিন্তু পেয়ে যাবেন একটা সাবান, পুরো একটা কম্বো এই প্যাকেজের ভিতর আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আমার কথা বললেই কিন্তু 200 থেকে 300 টাকা অব্দি ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আপুদের জন্য আমি এর থেকে বেশি আর কিছু করতে পারবো না, কিন্তু যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন তাদের কোনো ধরনের কোনো অ্যাডভান্স দিতে হবে না। আপনাদের জন্য গুড নিউজ, জান কোনো অ্যাডভান্স দিতে হবে না। তো কি করবেন, দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন মেস্তার ক্রিমটা। হ্যাঁ, এটার ভিতর দুইটা ক্রিম আছে, একটা রাতের একটা দিনের। রাতেরটা যখন মাখবেন অবশ্যই সাবানটা দিয়ে ভালো করে আপনার মুখটা ওয়াশ করবেন। ওয়াশ করে ঘুমানোর 20 থেকে 30 মিনিট আগে হচ্ছে আপনি নাইট ক্রিমটা মুখে অ্যাপ্লাই করবেন, ফ্যানের বাতাসে সুন্দর করে মুখটা শুকাই নেবেন। তারপরে সকালে ঘুম থেকে উঠে প্রথমে মুখটা সাবান দিয়ে ওয়াশ করে ডে ক্রিমটা লাগিয়ে নেবেন, তাহলে আপনার সানস্ক্রিনের কাজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনার সানস্ক্রিনের কাজ হয়ে যাবে। সঙ্গে যদি আপনি একটা সানস্ক্রিন ব্যবহার করেন তো ভালো, আপনারা এটা দ্রুত অর্ডার করে নেন। যাদের মেস্তা 10 বছরের পুরানো, লক্ষ লক্ষ টাকা খরচা করছেন, লেজার করছেন, কোনো কিছুতেই কাজ হয় না, আবার মেস্তা চলে আসে, তারা হচ্ছে এই ক্রিমটা দিয়ে আপনার মেস্তাটাকে একদম রিমুভ করতে পারেন। কিন্তু রিমুভ হওয়ার পরেও কিন্তু আপনি এই প্রোডাক্টটা ব্যবহার করে যাবেন, একদম কিন্তু ব্যবহার করা ছেড়ে দিবেন না যে কোনো প্রোডাক্ট। কারণ আপনার মুখে একবার মেস্তা চলে আসছে, আপনি যদি প্রোডাক্ট ব্যবহার করা বন্ধ করে দেন আপনার ওটা কিন্তু আবার আসবে। তো আপনি তখন কি করবেন, যখন আপনার মুখের মেস্তা চলে যাবে তখন আপনি কি করবেন, আপনাদের আমি বলে দিই। তখন হচ্ছে এখন যেমন আপনি নিয়ে প্রতিদিন ব্যবহার করবেন, তখন আর প্রতিদিন ব্যবহার করবেন না, তখন একদিন পর দুই দিন পরে মুখে ব্যবহার করবেন, তাহলে আপনার মুখ একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন থাকবে, ঠিক আছে? আপুরা আপনারা কি ক্লিয়ার? আপনারা বুঝতে পারছেন আমার কথা? বলবেন আমাকে, আমার কথা আপনারা বুঝতে পারছেন? সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, সবাই সবাই লাইভ বেশি বেশি করে শেয়ার করেন। সবাই কোথায় হারাই গেছেন? আমার সব আপুরা যে কোথায় চলে গেছে। এটার দাম কত? দাম ডিটেলস আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে জেনে নেবেন, ঠিক আছে? আপু আপনি এখন গোপালগঞ্জে থাকেন? জি আমি এখন গোপালগঞ্জে থাকি। যারা হচ্ছে মেস্তা নাইট ক্রিম নিতে চাচ্ছেন, যে সকল আপুরা হচ্ছে মেস্তার নাইট ক্রিম তো দেখেছি, আমি পাগল হয়ে গেছি। আপু ভালোবাসা অবিরাম তোমার জন্য, ধন্যবাদ। হ্যাঁ জিন বোন, আমি কবে জিন বোন হইলাম? bangladesh এ তো নতুন নতুন জিনের আমদানি হয়, ব্যবসা করতে করতে জিন উঠে যায় ঘাড়ের ভিতর, তারপরে হচ্ছে আবার কত কিছু হয়, জিন দিয়ে সতীন তাড়ানো হয়, জিনের অ্যাক্টিং করে সতীনও তাড়ানো হয়। bangladesh এ যে এখন কত কিছু চলে। যাই হোক, আমি কিন্তু মজা করে বলছি, কেউ সিরিয়াস নেবেন না। আপু তুমি আমাদের গোপালগঞ্জের গর্ব, ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আর এতটুকু এতটুকু ভালোবাসা দিয়ে এই কথাটা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ আপু। ওই আপু জি আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, যারা হচ্ছে জন্মগতভাবে কালো, যাদের মুখে হচ্ছে ব্রণ আছে, যাদের হচ্ছে অয়েলি স্কিন, তারা কিন্তু এই সাবানটা ব্যবহার করবেন, সঙ্গে এই নাইট ক্রিমটা নিয়ে নেবেন। এটা কিন্তু হচ্ছে যারা জন্মগতভাবেই কালো তারা হচ্ছে এই যে জাফরান নাইট ক্রিমটা ব্যবহার করবেন। তিনটা, অনলি তিনটা ক্রিম ব্যবহার করলে আপনি পুরো একদম কি বলবো, আপনি আপনারই চিনবেন না, আপনি আপনাকেই চিনবেন না। প্রথম অবস্থায় যখন জাফরান নাইট ক্রিম ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন আপু দেখাই দিই। হ্যাঁ আমি দেখাই দিই। এই যে এতটা ক্রিম নিবেন, এতটা, হ্যাঁ, ঘুমানোর 20 থেকে 30 মিনিট আগে, রাতের বেলা ঘুমানোর 20 থেকে 30 মিনিট আগে এই যে পাপায়া সাবান দিয়ে ভালো করে মুখ ওয়াশ করবেন, পাপায়া সাবান দিয়ে ভালো করে মুখ ওয়াশ করবেন। লাইক করে দেন। সবাই চলে গেছে।
আমি খুবই দুঃখিত, আমার নেটওয়ার্ক চলে গেছিল। আপনারা আবার একটু জয়েন করেন আপুরা, প্লিজ আপনারা আবার সবাই জয়েন করেন। আমার নেটওয়ার্কটা চলে গেছিল, বুঝছেন, সবাই চলে গেছে লাইভ থেকে। আমার নেটওয়ার্কটা চলে গেছিল, আপনারা সবাই একটু আবার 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 একটু ই করেন না, লাইভটাতে জয়েন হন একটু সবাই। আপু নেটওয়ার্ক সমস্যা তোমার, কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সবাই আবার জয়েন করে ফেলছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি কি দেখাচ্ছিলাম? আমি হচ্ছে নাইট ক্রিম দেখাচ্ছিলাম আপনাদের, তাই না? আচ্ছা আবার দেখাই। যারা হচ্ছে নাইট ক্রিম ব্যবহার করবেন, নাইট ক্রিম ব্যবহার করার একটা ফুল একটা রেসিপি দেখাই দিই, নাইট ক্রিম রেসিপি, ঠিক আছে? রাত্রে যখন ঘুমাবেন অবশ্যই একটা পাপায়া সাবান নিয়ে নেবেন। যাদের ব্রণ স্কিন আছে তাদের জন্য কিন্তু অনেক বেশি উপকারী, যাদের হচ্ছে অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু আরো বেশি উপকারী। হ্যাঁ, এই পাপায়া সাবানটা দিয়ে সুন্দর করে মুখটা ওয়াশ করবেন, ওয়াশ করে নাইট ক্রিমটা নেবেন। নাইট ক্রিমটা কিন্তু ঘুমানোর 20 থেকে 30 মিনিট আগে ব্যবহার করবেন। আপনি নাইট ক্রিমটা খুলবেন, রেসিপি দেখাচ্ছি কিন্তু। তারপর হচ্ছে কি করবেন, সুন্দর করে হাতে নিবেন, একটু সুন্দর করে এভাবে নিবেন, নিয়ে জাস্ট এতগুলা নাইট ক্রিম নিবেন, দেখতেছেন আপুরা? নিয়ে হচ্ছে এইভাবে অ্যাপ্লাই করবেন, এই যে এইভাবে দেখেন, এই যে চোখের নিচে সুন্দর করে এই যে এইভাবে অ্যাপ্লাই করবেন। এই সবাই লাইক করে দেন লাইভের ভিতরে। এই যে এভাবে মোটা করে মনে হবে জানি আপনি একটা প্যাক ব্যবহার করতেছেন। প্রথম দুইটা নাইট ক্রিম যারা কুচকুচে কালো আছেন আপুরা, তারা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এইভাবে করে ব্যবহার করবেন, পুরা মুখে এইভাবে করে আপনি অ্যাপ্লাই করবেন। হ্যাঁ আপুরা ভাইয়ারা, এভাবে যদি হালকা করে দেন তাহলে কিন্তু আপনি কোনো রেজাল্ট তাড়াতাড়ি পাবেন না। হ্যাঁ, এভাবে দিবেন, দিয়ে 20 থেকে 30 মিনিট আপনি আপনার স্কিনটাকে ভালো করে ফ্যানের বাতাসে শুকাবেন। হ্যাঁ, শুকায় আপনি দেন শুয়ে পড়বেন, ঠিক আছে? শুকায় আপনি শুয়ে পড়বেন, এভাবে ব্যবহার করবেন। সকালে ঘুম থেকে উঠে আপুরা ভালো করে শুনেন, এই যে পাপায়া সাবানটা দিয়ে মুখটা ওয়াশ করে ফেলবেন, ঠিক আছে? পাপায়া সাবানটা দিয়ে মুখটাকে ওয়াশ করে ফেলবেন। তিনটা নাইট ক্রিম ব্যবহার করলেই আপনার স্কিন পুরো টলটলা ঝকঝকা থাকবে। তারপরে আপনারা কিভাবে ব্যবহার করবেন, তারপরে আপু একটা ক্রিম অর্ডার করে নিবেন, তারপর হচ্ছে আপনি রেগুলার ব্যবহার করবেন না, আপনি একদিন পর দুই দিন পর পর নাইট ক্রিম ব্যবহার করবেন, যখন আপনার স্কিন ফর্সা হয়ে যাবে তখন, ঠিক আছে? আর অতিরিক্ত মাত্রায় যদি আপনি নাইট ক্রিম ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিন পরবর্তীতে ড্যামেজও হতে পারে আপু, কারণ বেশি নাইট ক্রিম ব্যবহার করা কিন্তু অত আহামরি ভালো না। তো এর জন্য কি করতে হবে, সবকিছু জিনিস একটু লিমিটের ভিতরে থাকা উচিত, তাহলে আপনার স্কিনটাও ভালো থাকবে, আপনার স্কিনটা হেলদি থাকবে এবং কি বয়সের সাথে সাথে আপনার স্কিনটাও টান টান এবং সুন্দর থাকবে, ঠিক আছে? এইভাবে ব্যবহার করবেন। যে সকল আপুরা কালো আছেন কালো যে সকল আপুরা আছেন এক কথায়, কারণ এখন সবাই চায় একটু সুন্দর হইতে, সেটা তার নিজের নিজের জন্য আর কি, অন্য কারোর জন্য কিনা আমি জানি না, কিন্তু নিজের জন্য সবাই চায় জানি আমাকে একটু সুন্দর লাগুক, আমাকে একটু ভালো লাগুক দেখতে। এরকম অনেক আপুরা আছে যারা হচ্ছে অনেক ফেক প্রোডাক্ট কেনে, প্রোডাক্ট কিনে ঠকে যায়, কোনো কাজ হয় না প্রোডাক্টের দ্বারায়। অনেক অনেক আপুরা আছে হিউজ, এখনকার জামানায় এসেও যে আপুরা এভাবে ঠকে, মানে আমার কিছু কিছু আপুদের ইনবক্স যদি আমি না দেখতাম, আমাকে ইনবক্স না করতো, তাহলে আমি বুঝতাম না। আমি আজকে একটা বিষয় নিয়ে খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমাকে কয়েকটা আপু মেসেজ করে করে বলছে যে আপু আপনি একটু প্লিজ এই ব্যাপারটা নিয়ে একটু মুখ খুলেন বা একটু কথা বলেন, তাহলে অনেক মেয়ে হয়তো বা এটার হাত থেকে বেঁচে যাবে। অনলাইনে ইদানিং দেখা যায় কলম নামে একটা অ্যাপস আসে যে আপনি যদি আমার কলমের কাজ করে দেন তাহলে হচ্ছে আপনার মাসিক এত টাকা বেতন, আপনার অগ্রিম 4000 টাকা দিতে হবে, এমন একটা বিজ্ঞাপন আসে। এটা কিন্তু পুরোপুরি একটা ভুয়া আর একটা ভুয়া নিউজ। এটা কিন্তু আসলে আপনার কোনো উপকারে আসবে না, উল্টা বরঞ্চ আপনি যখন টাকাটা দিবেন আপনাকে ব্লক করে দিবে এবং কি আপনার সঙ্গে তারা কোনো কাজ মানে যোগাযোগ আর করবে না। এটা হচ্ছে একদম ফেক একটা নিউজ, ঠিক আছে? কেউ কিন্তু এই প্রতারণায় পাও দিবেন না আপুরা। যারা আপনারা এই মানে এটা শুনছেনও, আপনারা এটা থেকে দূরে থাকবেন, নিজেকে বিরত রাখবেন, ঠিক আছে? ঘরে বসে অনেকে বলে ঘরে বসে আপনি যদি ইনকাম করতে চান মাসে 10 থেকে 15 হাজার টাকা, এরকম অনেক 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 কিন্তু আসে। তো আপনারা কিন্তু এগুলাতে কেউ যাবেন না বা এগুলার ভিতরে কেউ পড়বেনও না, আপুদের বলতেছি বিশেষ করে, ঠিক আছে? এই আপু আমি নিব, দাম কত? আচ্ছা দাম হচ্ছে দেখেন আমার লাইভের ক্যাপশনে আপু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ওই দুইটার ভিতরে পেয়ে যাবেন, ওখানে মেসেজ করে জেনে নেবেন, ঠিক আছে? কি প্রোডাক্ট আপু? এটা হচ্ছে একটা নাইট ক্রিম, যারা হচ্ছে কালো থেকে সুন্দর হইতে চান তাদের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে তাদের জন্য। আচ্ছা এটা আমার দেখানো শেষ হয়ে গেল, আমি আপনাদের দেখাই দিলাম। আজকে আমার নেটওয়ার্কের সমস্যা করছে, এর জন্য আমি অনেক অনেক বেশি দুঃখিত। আপনারা যারা যারা লাইভে আছেন সবাই কিন্তু একটা একটা করে লাইক করে দিয়েন। আপনাদের কি আর কোনো প্রোডাক্ট দেখাবো বলেন, নাকি আজকে এই দুইটাই দেখাবো? আপু আমার কাছে আছে 800 টাকা। যাক আপনি তো অনেক কমে কিনছেন, 800 টাকা দিয়ে কিনছেন, কারণ এটা তো আমাদের কাছে যেটা আছে এটা কিন্তু 800 টাকার প্রোডাক্ট না, এটা একটু দামি প্রোডাক্ট। আর আমি সবসময় চিন্তা এটাই করি যে আমার আপুরা যারা আমার দেখাই, আমি তো দেখাচ্ছি, এই ব্যবসাটা জারি থাকুক না কেন, একটা আপু অবশ্যই ব্যবসাটা করে, তার মাধ্যমেই আমার কাছে কিন্তু প্রোডাক্টগুলো আসে, আমি হচ্ছে দেখাই দিই। তো আমি সবসময় চাই যেন আমার কাছ থেকে যেই আপুরা এই প্রোডাক্টগুলো নেয় না কেন তাদের জন্য উপকার হয়, তাদের জন্য কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? আমি ওই আপুকে প্রতিদিন বলি, প্রতিবার বলি যে আপু আপনি এমন কোনো প্রোডাক্ট দেন না যেটার দ্বারা আমার নাম খারাপ হয়, কারণ মানুষ আমাকে দেখতেছে আপনাকে না। পার্সোনালি তার কাছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে? আচ্ছা জি আলহামদুলিল্লাহ, আপনি যে আমাকে প্রশ্ন করছেন সেটার উত্তর আপনি আশা করি পাইছেন। কি প্রোডাক্ট দেখাই দিছি, তার কতবার দেখাবো আমি? আপু আমি ছেলে, ঘুম করে চোখের নিচে অনেক বেশি কালো হয়ে গেছে, আপনি এটা ব্যবহার করতে পারেন ভাইয়া, এটা ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আপনি ছেলে তা আমি বলবো আপনাকে আপনি এই মেস্তার ক্রিমটা বেশি ব্যবহার করলে আপনার বেশি তাড়াতাড়ি উপকার পাবেন, বেশি তাড়াতাড়ি আপনি রেজাল্ট পাবেন, এটা আপনার জন্য বেস্ট হবে।
ঠিক আছে? কারণ মেয়েদের তুলনায় ছেলেদের স্কিন হচ্ছে মোটা থাকে, তো এটা মানে ছেলেদের ব্যবহার করলে এটা বেশি ভালো হবে। সঠিক বলছো, সঠিক কথা বলছো, সুন্দর হবে না তাই। আচ্ছা যাই হোক, সুন্দর না হোক, কালা হোক, ধলা হোক, যেমন হবে, আমার যে সকল আপুরা নাই তারা জানে আসলে প্রোডাক্টের উপকার হয় কিনা। যদি উপকার না হতো, এই যে আমি যে প্রায় 6 মাস ধরে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি, তাহলে আমি হয়তো বা দেখানোর সাহস পেতাম না, ঠিক আছে? তো যাই হোক, আসলে আমি তো জানি ভালো না খারাপ, দরকার নাই, আমি এসব প্যাচাল বাদ দিয়ে এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে যে সকল আপুদের মুখের স্কিন অনেক বেশি পাতলা করে ফেলছেন, বাজে নাইট ক্রিম ব্যবহার করে মুখের নিচে নীল রগা বের করে ফেলছেন, রোদ্রে একটুও যাইতে পারেন না, মুখ একদম জ্বলে যায়। এমনিতেও অনেক আপুদের স্কিন অনেক বেশি পাতলা থাকে, কি করবেন? এই একটা ড্রাগনের জেল ব্যবহার করেন। জাস্ট একটা ড্রাগনের জেল ব্যবহার করে আপনি এটার ফ্যান হয়ে যাবেন পুরা, এটার পুরা একদম। আমি নিজেই তো এটার ঘ্রাণ আমার এত ভালো লাগে, এটা যদি কোনো আপুরা এখান থেকে নিয়ে থাকে তারা বলতে পারবে যে এটার ঘ্রাণটা জাস্ট কি, মানে পুরা মাখন একটা ঘ্রাণ, ঠিক আছে? এটা অর্ডার করে নিয়ে নেবেন, এই ড্রাগনের জেলটা অর্ডার করে নিয়ে নেবেন, পুরো একদম আপনার স্কিনকে কাচের স্কিনের মানে কাচের মতো ঝকঝক ঝকঝক করে বানাই দিবে একদম। দেখেন আমি এক পাশে দিব আর এক পাশে দিব না, তাহলে আপনারা বুঝবেন যে এটা কি পরিমাণের উপকারী একটা জেল। আচ্ছা লিপ পিঙ্ক করার কিছু আছে? হ্যাঁ, সবার প্রথমেই দেখাইছি এই যে এইটা, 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 হ্যাঁ এটা আপনারা 3 বেলাই ব্যবহার করতে পারেন, দিনে রাতে। এটা দিয়ে আপনারা মুখে 1 ঘন্টা বা 30 মিনিট, 20 মিনিট, 40 মিনিট এভাবে রেখে দেবেন। এই যে আমি এক পাশে ব্যবহার করলাম আর এক পাশে করলাম না, জাস্ট আপনারাই দেখবেন আমি যখন এটা মুছবো আপনারাই দেখবেন যে আমার স্কিন কি পরিমাণের মানে গ্লাস স্কিনের মতো এখানে লাগে। আপনি জাস্ট এখানে এক পাশে দিয়ে রাখলাম, হ্যাঁ আপনারাই দেখবেন রেজাল্ট একদম অন ক্যামেরা রেজাল্ট, ঠিক আছে? আমার স্কিন এমনিতে অনেক মোটা আলহামদুলিল্লাহ, আমার স্কিনে কোনো সমস্যা নেই, জাস্ট একটাই সমস্যা, সেটা হচ্ছে আমার মাঝে মাঝে একটু সইদ উঠে। এই জন্য আমাকে অনেকে কমেন্ট করছিল আপনি নিজে প্রোডাক্ট বিক্রি করেন আবার আপনার মুখে সাদা সাদা কি হইছে, আপনার মুখে সাদা সাদা গুলা কই গেল। ওইটা আমার হয় আবার চলেও যায়। আপু আমার মুখে কালো কালো দাগ বেড়ে গেছে, মেস্তার ক্রিম ব্যবহার করেন আপু বা ভাইয়া যেই হন না কেন, মেস্তার ক্রিম ব্যবহার করে ফেলেন। আপু আমি নিতে চাই, আমার নাম রিয়া। হ্যালো রিয়া, কেমন আছেন? আচ্ছা আপু গোপালগঞ্জে কোথায় বাসা? আছে বাসা কোথাও একটা আছে, শহরেই আছে আপু। ও আচ্ছা আপু আপনি কি সত্যি বলতে পারেন এটা ভালো হবে, অবশ্যই ভালো হবে। অবশ্যই যদি ভালো না হতো আমি কিভাবে এতদিন ধরে এত প্রোডাক্ট আমি দেখাইতাম আপু? অবশ্যই ভালো হবে, কারণ ভালো ছাড়া, ভালো প্রোডাক্ট ছাড়া আমি একটা কোনো খারাপ প্রোডাক্ট আপনাদের কখনোই দেখাই না, আর আমি কোনোদিন দেখাবো না। আপনারা এতটুকু আত্মবিশ্বাস আমার উপরে রাখতে পারেন, কারণ আমি টাকার জন্য অত বেশি পাগল হয়ে যাই নাই যে আমাকে টাকা দিলে সে আমাকে কাঠের পুতুলের মতো নাচতে বলবো, আমি নাচবো, আমি সেরকম মেয়ে না, ঠিক আছে? আপু প্লিজ রিপ্লে। আচ্ছা রিপ্লে দিয়ে দিচ্ছি আপু, রাগ কইরেন না কেউ, আমি সবারটাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? এর জন্যই আপনি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন। আরে ভাই, দিন দিন সুন্দর হয়ে যাচ্ছি যে আমার ভালোবাসায় প্রোডাক্ট ব্যবহার কইরা। শুনেন, যার জামাই ভালো সেই মেয়ের স্কিনের গ্লো দেখলেই বুঝবেন যে না, মেয়ে সুখে আছে, বুঝতে পারছেন আপু? নিব নোয়াখালী থেকে বলছি, নিয়ে নেন অর্ডার করে। bangladesh এর যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, bangladesh এর বাইরে কোথাও ডেলিভারি দেওয়া হয় না। আর যারা ঢাকার ভিতর থেকে নেবেন তাদের কোনো ধরনের কোনো অ্যাডভান্স করতে হবে না। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? তারা 150 টাকার। আপু আপনার দাঁতে হলুদ কেন? আমার দাঁত আমি বিরাজ করি না, তাই আমার দাঁত হলুদ, ঠিক আছে? আপনার মনের কথা আপনি যেটা শুনতে চাইছেন আপনাকে ওইটা শুনাইছি, ঠিক আছে? আমার দাঁত আমি বিরাজ করি না, এর জন্য আমার দাঁত হলুদ। আচ্ছা, এবার হচ্ছে আপনাদের আমি একটু মুছে দেখাই। হ্যাঁ, আমি আমার নিজে নিজে কতটুকু টাইম দিছি, মনে হয় 5 মিনিট হবে দিছি, তাই না? আপু কত টাকা দাম প্লিজ বলেন। আচ্ছা, দাম ডিটেলস সবকিছু আমার লাইভের ক্যাপশনে নাম্বার আছে, ওইখানে কল করে জেনে নেবেন, ঠিক আছে? আরে আল্লাহ কি করলাম, দাম ডিটেলস সব আমার ইসের ওইখানে নাম্বার আছে, ওইখান থেকে জেনে নেবেন। ভিজা টিস্যু থেকে পানি চিংড়ায় চিংড়ায় ফেললাম, বুঝছেন, যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। এই যে আপু, এটা কি আপনার নাম্বার? নো, এটা আমার নাম্বার না, এটা যার কাছ থেকে আপনি প্রোডাক্ট নেবেন তার নাম্বার, আমার নাম্বার এখানে নাই। এই দেখেন, জাস্ট আমার স্কিনটা আপনারা দেখেন, এই পাশটাও দেখেন আর এই পাশটাও দেখেন, দেখছেন ম্যাজিক, পুরো একদম ম্যাজিক। এটা হচ্ছে একটা ম্যাজিক, এই ড্রাগনের জেল হচ্ছে একটা ম্যাজিক, ম্যাজিক, পুরো ম্যাজিকের মতো আপনার স্কিনে কাজ করবে, পুরো ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, ঠিক আছে? যাদের স্কিন অনেক বেশি পাতলা তারা অর্ডার করে এক্ষুনি নিয়ে নেন, জাস্ট এক্ষুনি অর্ডার করে অর্ডার করুন এক্ষুনি। এটা কিন্তু খুবই স্টক সীমিত প্রোডাক্ট, এটা কিন্তু থাকে না, ঠিক আছে? আপনারা দ্রুত অর্ডার করবেন, কোনো লেট করবেন না, লেট করলেই লস, লেট করলেই লস, আমি বলে দিলাম। পরে প্রোডাক্ট না পাইলে আমাকে দোষ দিতে পারবেন না। আপু আপনার বিয়ে হইছে? বিয়ে হইছে রে বাবা, আমার তো বিয়ে হইছে অনেক আগে, আমার বিয়ে হবে না কেন? আসলে আমার জামাইরে কেউ দেখে না তো, এর জন্য আর কি সবাই আর কি কনফিউজ যে আমার বিয়ে হইছে কিনা, বুঝছেন? আপু আপনার বউ কি আপু, আমার বউ ফর্সা হতে চাই, আমি কি করব? আপনার বউকে প্রোডাক্ট কিনে দেন না, আপনার বউ ফর্সা হতে চায় অবশ্যই আপনার জন্য চাই, তাকে আপনি সুন্দর করেন, সমস্যা কি? আপনার বউই তো, অন্য কারো বউ তো না। আপনার বউকে আপনি সুন্দর রাখার জন্য প্রোডাক্ট কিনে দিবেন, সমস্যা তো নাই, কিনে দেন। সত্যি বলছি, আপনাকে দেখলে কি আপনার দেখে একটু পরিবর্তন হয়নি, আপনি সত্যি মানে দেখেন একটু পরিবর্তন হয়নি। আর সত্যি বলছে, আপনারাই দেখেন একটু পরিবর্তন হয়নি তাই বলছে। হ্যাঁ হয়নি, আপনার চোখে হয় নাই, যাদের চোখে হইছে তারা অবশ্যই বলবে হইছে, ঠিক আছে। আমি নিব। ক্রিমের দাম কত? দাম ডিটেলস সবকিছু হচ্ছে আপনারা লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, এখান থেকে জেনে নেবেন, বুঝছেন? কয়দিন ধরে মাটির চুলায় রান্না করছি তো হাত পা মানে হাতটা অনেক বেশি কালো হয়ে গেছে, তাই হচ্ছে আমাদের এই বডি ক্রিমটা ব্যবহার করতেছি, এই যে ভাইরাল বডি ক্রিম। এটা হচ্ছে স্থায়ীভাবে আপনার হাত পা মানে গলায় যদি আপনাদের কালো দাগ থাকে, পুরো আপনার গলার কালো দাগকে ফর্সা করবে, এবং হচ্ছে আপনার হচ্ছে পায়ের কালো দাগ, পায়ের কালো, এক কথা আপনি কালো মানুষ ফর্সা হয়ে যাবেন। এটা সেই প্রোডাক্ট আমি ব্যবহার করতেছি, কারণ কয়দিন ধরে আমি খুব পরিমাণ মাটির চুলায় রান্না করতেছি, এর জন্য হচ্ছে আমি ব্যবহার করতেছি, বুঝছেন? আপু রিপ্লে দাও। আচ্ছা রিপ্লে তো দিচ্ছি, সবাই লাইক করে দেন। কি ব্যাপার এত লাইক করতে এত হিংসামি করেন কেন? হ্যাঁ লাইক করতে টাকা পয়সা লাগে? লাগে না তো, দিয়ে দেন লাইক। সবারই তো রিপ্লে দিচ্ছি আমি, সবার রিপ্লাই তো দিচ্ছি। ব্যবহার করে ফেললাম। এখন হচ্ছে আপুরা যারা ধৈর্য ধরে এতক্ষণ টাইম লাইভ দেখলেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই অবশ্যই অবশ্যই আমার লাইভটাতে একটা একটা করে লাইক করে দেবেন। যার যে প্রোডাক্টটা প্রয়োজন সবাই কিন্তু অবশ্যই অবশ্যই আমার লাইভের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে অর্ডার করে নেবেন। আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ কালকে রাত 10টা থেকে, মানে 9:30 থেকে 10টার ভিতর লাইভে আসবো। সবাই কিন্তু অবশ্যই জয়েন হবেন, কারণ আগে আমার অনেক আপুরা ছিল, মাঝে আমি কিছুদিন গ্যাপ থাকার কারণে অনেক আপুরা হচ্ছে এখন লাইভ স্কিপ করে ভাবে আমি হয়তো বা লাইভ করি না, কিন্তু আবার আমি কন্টিনিউ লাইভ করা শুরু করছি। যারা লাইভে আছেন সবাই একটা একটা করে লাইক করে দেন, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, Tanvir and happy, সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো লাইভটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আমাদের জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।